মেঘ সরতেই দেখা মিলল ঘুমন্ত বুদ্ধর। আপ্লুত জলপাইগুড়ির বাসিন্দারা। গত 3 দিন ধরে কালো মেঘে ঢাকা ছিল জলপাইগুড়ির আকাশ। মুষলধারায় বৃষ্টিতে নাজেহাল ছিলেন বাসিন্দারা। জলস্তর বাড়ায় বন্যা পরিস্থিতিও তৈরি হয়েছিল তিস্তায়। রবিবার সকালে একেবারে উল্টো ছবি, রোদ ঝলমলে আকাশ, আর সেই নীল আকাশের চাদরে শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা। ভাদ্রের পর এবার আশ্বিন। জলপাইগুড়ি থেকে দ্বিতীয়বার পাহাড় শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দর্শন পেয়ে খুশি জলপাইগুড়ির বাসিন্দা, এমনকি জলপাইগুড়িতে বেড়াতে আসা পর্যটকেরাও। সমতল থেকে পাহাড় দর্শনের এই স্মৃতি স্মরণীয় করে রাখতে মোবাইলের দৃশ্য বন্দি করে রাখলেন অনেকেই।
এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান দিয়ে, তো মানে আমি তো এখানে তো নতুন এসেছি, তো এবার যাতায়াত করে এই রাস্তা দিয়ে, কিন্তু আজকে এরকম প্রথমবার ভিউ দেখতে পাচ্ছি এখান থেকে, দারুণ লাগছে দেখে।
কাঞ্চনজঙ্ঘা এবছর একটা মাঝখানে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাতের পরে আজকে নীল আকাশ দেখা যাচ্ছে। নীল আকাশে সাধারণভাবেই কাঞ্চনজঙ্ঘাকেও দৃশ্যমান হয়েছে এবং এরকমভাবে এত বিস্তীর্ণ এলাকা জুড়ে কাঞ্চনজঙ্ঘাকে দেখা পাওয়া, এটা একটা খুব সত্যিকারেরই একটা আজকের দিনের জন্য শ্রেষ্ঠ পাওনা।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। JALPAIGURI শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।